আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আগামী নির্বাচনটা হচ্ছে জামাতের জন্য ফাইনাল পরীক্ষা আর বিএনপির জন্য টেস্ট পরীক্ষা। বলতে গেলে টেস্ট পরীক্ষা যদি বিএনপি কয়েক বিষয় ফেল করে তাহলে সুযোগ আছে, ফাইনাল পরীক্ষা যাওয়ার আগ পর্যন্ত সুযোগ আছে। কিন্তু জামাতের জন্য কেন ফাইনাল পরীক্ষা? ইতিমধ্যে বিএনপি ঘোষণা দিয়ে দিয়েছে, ওপেনলি ঘোষণা দিয়ে দিয়েছে যে বিএনপি যদি ক্ষমতা যায় এই রাজাকারের বাচ্চাদের রাজনীতি আর করতে দেবে না। এটি বলেছেন কে? বিএনপির পক্ষ থেকে কেউ একজন বলেছে। এমন ঘোষণার পরপরই জামাত তো হতাশ যে ওপেনলি ঘোষণা দিচ্ছেন যে একটা মানুষকে নাকি বাংলাদেশে রাজনীতি করতে দিবে না, বাংলাদেশে থাকতে দিবে না, যেটা বিগত সরকারও পারে নাই। আচ্ছা, রাজাকার আসলে কারা? রাজাকারের তালিকা যখন ঘোষণা করা হয়েছে তখন দেখলাম যে জামাতের মধ্যে সবচেয়ে কম রাজাকারের সংখ্যা ছিল, আওয়ামী লীগের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক রাজাকার ছিল, বিএনপির মধ্যে দ্বিতীয় নম্বর অবস্থানে রাজাকারের সংখ্যা ছিল। কিন্তু তাদেরকে মানুষ রাজাকার বলে না, কিন্তু জামাত ইসলামকে কেন রাজাকার বলে? যাই হোক, এটার অনেক ব্যাখ্যা আছে, আমরা সবাই জানি। ইতিমধ্যে বিএনপির নমিনেশন প্রার্থী, সংসদ সদস্য প্রার্থী ফজলুর রহমান তিনি বলতেছেন, আমি সংসদ সদস্য হলে রাজাকাররা কিভাবে রাজনীতি করে দেখে নেব। এবং তিনি লাগাতার কিন্তু এই সব কথাগুলা বলে যাচ্ছেন। বিশেষ করে গত কয়েকদিন ধরে তাকে যখন এমপি নমিনেশন দেওয়া হয়েছে, তিনি একেবারে মাথার উপর চড়ে বসেছেন। এমপি নমিনেশন পাওয়ার পরপরই শেখ হাসিনা রায়ের ঘোষণার পরপরই তিনি বলেন, আমরা ক্ষমতায় গেলে শেখ হাসিনার এই রায়কে আমরা বাতিল করে দেব। আবার বলতেছেন ক্ষমতায় গেলে তারা এই রাজাকারদেরকে রাজনীতি করতে দেবে না, মানে যাকে তাকে রাজাকার বানিয়ে ফেলতেছে। এই রাজাকার ঘরে নিয়ে আপনি সংসার করেন নাই, তখন তারা রাজাকার ছিল না, এখন যখন প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে তখন তারা রাজাকার হয়ে গেছে না। এটা দেশের মানুষ সবাই বোঝে। আর এমন অতি উৎসাহী, এমন অতি উন্মাদ ব্যক্তিদের আর সুযোগ নেই। এই দেশের মানুষ এখন অনেক সচেতন হয়ে গেছে। আপনি বিএনপির হন, জামাতের হন, যে দলের হন না কেন, আপনি দেশের মানুষের জন্য কাজ করবেন, দেশের কল্যাণে কাজ করবেন, তাহলে আপনি ভোট পাবেন। কিন্তু আজকাল আমরা কয়েকটি অনেক প্রার্থীকে দেখতে পাচ্ছি, তারা শুধু অন্যের সমালোচনা নিয়ে ব্যস্ত আছেন, অন্যের সমালোচনা করতেছেন, সেটা নিয়ে ব্যস্ত আছেন। অথচ ওই সময় ওনার করা উচিত এলাকা এলাকায় গিয়ে মানুষের খোঁজখবর নেওয়া উচিত যে আপনারা কেমন আছেন, আপনাদের কি অসুবিধা, নির্বাচনে বিজয়ী হলে আমি আপনাদের এই সমস্যাগুলো দূর করে দেব। কিন্তু না, এদের একটাই ধান্দা, ভোটের মাঠ দখল করে এরা ক্ষমতায় আসবে। আর এসি রুমে বসে বসে এরা বক্তব্য দেবে, অমুককে নিষিদ্ধ করে দেব, অমুককে রাজনীতি করতে দেব না, অমুক তো খারাপ। আরে ভাই, কে খারাপ কে ভালো, এটা তো এই একটা হাতের মুঠো, হাতের ভিতরে একটা মোবাইল ফোন থাকলেই যথেষ্ট, সবাই দেখতে পাচ্ছে যে কে খারাপ কে ভালো। আপনার মুখের কথাতে ওরা আপনাকে বিশ্বাস করবে না। বরঞ্চ এ ধরনের কর্মকাণ্ড যতই ঘটতেছে ততই তাদের ভোট হারাচ্ছে। দেশের মানুষ আগের মতো আর আবাল নেই, এখন দেশের মানুষ সবকিছু বুঝে। একসময় আপনার টেলিভিশন মিডিয়া যেটা প্রচার করতেন দেশের মানুষ সেটাই দেখতো। এখন টেলিভিশন মিডিয়াকে মানুষ গণে না, মানুষ গণে এই মোবাইল ফোনকে। কি হচ্ছে, কি ভালো কাজ করতেছে, কি খারাপ কাজ করতেছে, সবই মানুষ দেখতেছে। তো বিএনপি ফজলুর রহমান সাহেব এসব কথা বলতেছে, সেটা কি আসলে বিএনপির কথা? হ্যাঁ, অবশ্যই বিএনপির কথা। কারণ ফজলুর রহমান সাহেব এখন বিএনপির এমপি মনোনীত প্রার্থী। আর ফজলুর রহমান সাহেব যখন এই ধরনের বক্তব্যগুলো দিচ্ছে, বিএনপির ইন থেকে বলা হচ্ছে না যে এটা একান্তই ফজলুর রহমান সাহেবের বক্তব্য, এটা বিএনপির বক্তব্য না, বরঞ্চ বিএনপি চুপ আছে মানে এটা বিএনপি এই লোকটাকে দিয়ে বলাচ্ছেন। আপনি চিন্তা করেন কত খতরনাক একটা বিষয়। শেখ হাসিনার এই রায় বাতিল করে দেবে, অথচ কয়েকদিন হলো মাত্র যে কতগুলা মানুষকে অফেনলি দূরে থেকে শেষ করে দিয়েছে জুলাই আন্দোলনে। হেলিকপ্টার দিয়ে শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাইকে শেষ করে দিয়েছে। আর এরা ক্ষমতা আসলে এ ধরনের রাজত্ব করবে, পুরো দেশটাই বেচা দিব।